দেশে
বেশিরভাগ মানুষ আপনাদের কাছে কি ব্যাচেলরের জন্য আসে না মাস্টার্সের জন্য আসে?
আ দুইটাতেই আসে ভাইয়া। মানে যদি আপনি বেশি বলেন তাহলে ব্যাচেলর অফকোর্স।
না বেশি বেশি কোনটার জন্য আসে? ওকে।
আর মাস্টার্সের ক্ষেত্রে কিছু কান্ট্রি যদি স্পেসিফাই করেন তাহলে কিছু দেশে কিন্তু মাস্টার্স বেশি, বিশেষ করে ফিনল্যান্ডে।
যেমন? ওকে।
ফিনল্যান্ডে মাস্টার্স বেশি because of, আমি একটু ইন্টারেস্টিং ব্যাপার বলি, ফিনল্যান্ডে আপনার ওয়াইফ ফ্যামিলি সাথে করে নিয়ে যাওয়া যায়, বাট আপনি ইতালি বা আয়ারল্যান্ড বা অন্যান্য জায়গায় সাথে করে নিয়ে ফ্লাই করবেন এই সুযোগটা কিন্তু নাই।
হ্যাঁ। ওকে। হুম।
তো যারা অলরেডি মাস্টার্স করে বা দশ বছরের বা সাত বছরের স্টাডি গ্যাপ হয়ে যায়, তার অলমোস্ট বাংলাদেশে বিয়ে শাদী করে মোটামুটি সেটেল।
হুম। হুম।
তো তখন যারা বিদেশে পড়তে যাবে চিন্তা করে, তারা আসলে কোথায় যাবে? তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে চিন্তা করে আমার স্পাউস বা আমার বাচ্চা বা ডিপেন্ডেন্ট কাউকে নিয়ে যেতে হবে। তখন তারা বেশিরভাগ ফিনল্যান্ডে মাস্টার্সে যারা আছে ফিনল্যান্ডে অ্যাপ্লাই করে, অথবা ডেনমার্কে বা সুইডেনে।
হুম।
এই নর্ডিক এই কান্ট্রিগুলোতে চার পাঁচটা কান্ট্রি আছে যারা সরাসরি নিয়ে যাওয়ার একটা পারমিশন দেয়, বা উইদিন ওয়ান মান্থের মধ্যে আপনি চলে যাওয়ার পরে আপনি ওই পেপারসটা এখানে ওনাদেরকে সাবমিট করলে ওটা দিয়ে টিআরসি হয়ে যায়।